আপু, তুমি বাউনবেড়ের মাইয়া, তো বাউনবেড়ের কথা তো কইতে পারো নি?
Yes, of course.
আমার আমাকে ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় দুইটা লাইন বলো।
আমার জীবন তো নাই, তোমরা আমার ছেড়ে গেলে আমার কি আছে? তোমরা আমার ছাইরো না।
এটা কারে বলবে?
আমার এলাকাবাসীকে, আমার ভোটারদের।
Voter. Lovely. And beauty with brain, এই কথাটা আপনি অনেকবার শোনেন, সো হোয়াটস the demerits? এটা ক্যারি করা যায় এত সহজ না, সেটা নিশ্চয়ই মানে অনেকেই বোঝেন।
বিউটি উইথ ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষ ইচ্ছা করে চাইবে যাতে আপনার ব্রেইনটা আড়াল করে আপনার বিউটিটাকেই ফোকাস করা যায়। তাহলে তারা বলতে পারবে আপনি আসলে আপনার বিউটি দিয়ে আপনার মানে স্থানে পৌঁছেছেন, আপনার যোগ্যতা দিয়ে নয়, আপনার ব্রেইন দিয়ে নয়। দ্বিতীয় সমস্যা হচ্ছে নারীরাও অনেকে ভাবে যে ঠিক আছে বিউটি তো আছে, let's use that, let's not use the brain. So ওইটা তাকেও এক ধরনের কমফর্ট জোন দেয় যে যাতে তার যোগ্যতাটা অতটা মূল্যায়িত হয় না। তিন হচ্ছে একটা সুন্দরী নারীর ব্যাপারে আপনি যে কোনো মিথ্যাচার করতে পারেন, একদম মানে চোখ বন্ধ করে যে কোনো মিথ্যাচার করবেন। এবং নারীর ব্যাপারে মিথ্যাচারে সমাজ যতটা আগ্রহী এবং উৎসাহী হয়, আর কোনো খবরে তত উৎসাহী হয় না। ঘরে হয়তো ভাত রান্না হয় নাই, সেটা নিয়ে তার খুব একটা মাথা ব্যথা নাই, কিন্তু একজন নারী যাকে সে জীবনে দেখে নাই, চেনে না, যার সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই, তার যে কোনো গসিপে সে ভীষণ আগ্রহী হয়ে যায়।
যখন মানে আমি যখন প্রথম আসলে এরকম চেনা জায়গা আসলাম, তখন আমি দেখলাম কিছু কমেন্টস, কয়দিন পরে ওরও লিঙ্ক ভাইরাল হবে। আমি প্রথমে বুঝি নাই ব্যাপারটা, আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে কি লিঙ্ক ভাইরাল হবে, এবং তারপর আমি আসলে দেখলাম কিছু লিঙ্কস এর আগে আমার ছবি দেওয়া থাম্বনেইলে। সো মানে এটা যে নেয়াটা কেমন ব্যাপার।
দীপ্তি, এটা একেবারে প্রিলিমিনারি হ্যাঁ স্টেজে আছো তুমি, ওটা কিছুই না, long way to go.
Okay, long way to go.
অদ্ভুত অদ্ভুত সব, এখন তো এআই এর যুগ, তুমি অদ্ভুত সব ছবি দেখবে। তোমার আমাকে ইন্টারভিউ করেছে ওয়াশিংটন পোস্ট ও নিউ ইয়র্ক টাইমস, তারা বলছে যে একজন নারী হিসেবে তুমি তৃতীয় বিশ্বের একটা দেশে যেই ডিফিকাল্টি গুলো ফেস করছো, because তোমার অনেকগুলো এআই জেনারেটেড ফটো আমাদের হাতে এসছে। সো এটা আমাকে একটা আন্তর্জাতিক খ্যাতিও দিয়েছে।
Okay,
But of course it was not very easy initially. আমার শুরুতে আমার অনেক কষ্ট হয়েছে, বাট তারপর আমি ক্লোরোফর্ম হয়ে গেছি, আমার আসলে কিছু কিছু যায় আসে না।
লাভলি. এই প্রশ্নটা তো আমি কখনোই সেটে করতে পারবো না, এটা বাইরে করতে পারছি যে রূপের রহস্য আছে, what do you maintain?
বিশ্বাস করো, আমি তোমাকে একটা কথা বলি, তোমার ভিতরে তুমি যা ভাববা ওইটার ছাপ তোমার চেহারায় আসবেই। আহ মানুষের কিছু ইড থাকে, হ্যাঁ, ঘৃণা, হিংসা, লোভ, লালসা, এগুলো যদি তুমি কিছুটা কমিয়ে আনতে পারো, ওটার ছাপ তোমার চেহারায় পড়বেই।
রাজনীতিবিদরা নাকি অনেক মিথ্যা কথা বলে, তুমি লাস্ট কি মিথ্যা কথা বলছো?
আমি লাস্ট ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় আসতেছিলাম, তো I was very tired. আমি গাড়িতে আসলে ঝিম মেরেছিলাম, ঘুমাই নাই। ফোন আসছে, আমি আমার পিএস কে ফোন দিয়ে মানে ফোনটা ধরাই দিয়ে বলছে বলো আমি ঘুমাইতেছি।
আমার ধারণা তুমি লাস্ট মিথ্যা কথা বলছো, তোমাকে আমাকে মানে অনেক সুন্দর লাগছে, that was the না না নো।
তুমি ভীষণ সুন্দর, তুমি সত্যি অনেক সুন্দর।
ওকে, thank you. শেষ শেষ শেষ।